কারণে। যেমন ধরে নেন, আমাকে দাওয়াত দিয়েছে ইনারা, আমাকে ফোন করে কালকে বলল, আমি উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, যে ইয়াসিন ভাই আপনি কি খাবেন? আমি বললাম ভাই আমার জন্য রুই মাছ রান্না, আমার জন্য মাছ রান্না করবেন। আমি শুধু মাছ বলেছি। সকালবেলায় উঠে লিস্ট বানিয়েছে কে? মাদ্রাসার হেড মোল্লা লিস্ট বানিয়েছে। একটা রুই মাছ লিবি 1 কেজি ওজনের, আপেল লিবি, কলা লিবি, বেদানা লিবি, বিভিন্ন আর কি মিষ্টি ফিষ্টি ফদ্দ করেছে। বাজার চলে গেছে, রুই মাছ কিনেছে। সকালবেলায় হেড মোল্লা আমাকে ফোন করেছে, ইয়াসিন ভাই আপনার জন্য রুই মাছ আনতে দিয়েছে। আমি বললাম ভাই আমি তো রুই খাই না, কাতলা মাছ নিতে বলবেন, আমি কাতলা খাই। সঙ্গে সঙ্গে আমাকে ফোন কেটে যে বাজারে গেছে তাকে ফোন লাগিয়েছে, বললে এই রুই মাছ নিবি না, ইয়াসিন ভাই কাতলা খাবে। লিস্টে কি লেখা আছে? কি লেখা আছে? রুই মাছ। আসছে কি? কাতলা। ফদ্দই কথাতে রয়ে গেল কথাটা, রুই মাছ লেখা আছে, হুকুম বাতিল হলো, আসছে কাতলা মাছ। কথাটা রহিত, তার হুকুম বাতিল। কোরআনে আয়াতটা রহিত, তার হুকুম বাতিল হয়েছে যখন পরবর্তী আয়াত আল্লাহ অবতীর্ণ করেছেন, তোমাদের জন্য মদ স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস তোমরা স্পর্শ করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য অনুরোধ করে বলছি, নিজেদিকে পরিবর্তন করুন, সমাজকে পরিবর্তন করুন, হালাল আর হারামের ডিফারেন্স করুন। নারীদিকে বলছি, তোমরা নামাজি হও, পর্দার মধ্যে এসো, জিনা থেকে নিজেদিকে বাঁচো। কোরআনে আছে ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হে আমার নবী বলে দাও, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো, স্ত্রী ছাড়া অপর নারীর সাথে সম্পর্ক করলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী, আর আমার আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না, জাহান্নামে নিক্ষেপ করবে। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার। আল্লাহ তাআলা মুমিনদের আখলাক বর্ণনা করতে গিয়ে বলেছেন, মুমিনদের মারাত্মক আখলাক, তারা জানে, তারা যেন নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণ করে। প্রত্যেকটা পুরুষের উচিত, তোমার কাছে যে যৌবনটা আছে এটা তোমার নয়, তোমার বিবির জন্য হক, তোমার বিবির হক। এটা আল্লাহর দিয়ে একটা বড় আমানত হিসাবে তোমাকে রাখতে হবে তোমার বিবির হকের জন্য। এটা শুধুমাত্র তোমার বিবির জন্য। আর মায়েরা বোনেরা শোনো, তোমার কাছে যে যৌবনটা আছে এটা শুধুমাত্র তোমার স্বামীর জন্য। কোনো বিবাহিত মহিলা সে যদি পরকীয়া করে, স্বামী থাকে কেরলায়, স্বামী থাকে আরবে, স্বামী থাকে দুবাইয়ে, আর স্ত্রী তার পয়সায় নাচছে আর পরকীয়ায় লিপ্ত হয়েছে, আল্লাহর কসম কেউ দেখেনি, আমার আল্লাহ নোট করছেন। যারা মনে করছেন আমি হাতের দ্বারা পাপ করি, কেউ জানে না। যারা মনে করছেন চোখের দ্বারা পাপ করি, কেউ জানে না। যারা মনে করছেন আমি অন্তরের দ্বারা পাপ করি, কেউ জানে না। আল্লাহর কসম, সূরা ইয়াসিন, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা মানুষের জুবানগুলো সেলাই করবেন, কোরআনে আছে।
নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, আমি তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব। তারা মুখের দ্বারা কথা বলতে পারবে না, তাদের অঙ্গ প্রত্যঙ্গরা সাক্ষী দেবে, আর কিয়ামতের দিনে তোমরা পাকড়াও হয়ে যাবে। অপর জায়গায় আমার আল্লাহ বললেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আমি আল্লাহ এত সহজে হিসাব নেব, প্রত্যেকটা মানুষের হাতে, নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরানো হবে এবং আল্লাহ বলে দিবেন, তোমরা নিজের মুখে নিজের আমলনামা পড়ে শোনাও। সবাই হাত তুলে বলুন, আমরা আজ থেকে ইমানদার হব। জোরে বলুন ইনশাআল্লাহ। ইমানের উপরে টিকুন। এরপরে লাস্টে বলবো, তিনটে ব্যক্তি যদি আপনাদের কাছে কোনোদিন হাত পাতে, তার হাতকে ফিরাবেন না। এই তিনটে ব্যক্তির দোয়াকে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন। তিনজন কে কে? ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী, বলে দাও, যারা অপব্যয় করে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, হালাল টাকা ইনকাম করা টাকা, আপনি সেই টাকা যদি লটারিতে খরচ করেন, গান বাজনায়, ইসলাম বিরোধী মদ, গাঁজা, নারী, ইসলাম বিরোধী কাজে খরচ করেন, তারা হচ্ছে শয়তানের ভাই। শয়তান জাহান্নামে যাবে। যারা অপব্যয় করবে জেনে শুনে, তারাও জাহান্নামে প্রবেশ করবে। আমার বন্ধুগণ, 1 নম্বর হচ্ছে ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে, তার হাতকে জীবনে ফিরিও না। কেন? এই কাছের গরিব যে আছে, তুমি সব সময় ভাববে, 1 টাকা যদি দিতে পারেন আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনা বালা বানাওনি। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আমার বন্ধুগণ, আমি আপনাদের কাছে আজকের এই মজমায় সব থেকে বড় মুসাফির, 200 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এলাম, আবার আমি অতটাই যাব। কালকে আবার আমার জলসা আছে মালদা ডিস্ট্রিক্টে, আবার আমাকে আসতে হবে বিকেলে জোহরের পরে, জুম্মার পরে বেরিয়ে। আমার ভাই, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি ইয়াসিন গুনাহগার, এই যে মাদ্রাসায় এতিম আর মিসকিন বাচ্চিরা আছে, যারা ইলম হাসিল করছে, কোরআন এক বড় মুকাদ্দাস কিতাব, এই কোরআনের মহব্বতে, এতিম আর মিসকিনের মহব্বতে, এই মুসাফির, এতিম মিসকিন আর কাছের গরিব, এরা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেলেন। আমি মুসাফির হিসাবে বলছি, আমার ভাই, এই মাদ্রাসার জন্যে, এতিম মিসকিনদের জন্যে 1 নম্বর ভাই, পাঁচজন পাঁচ ওয়াক্তের নামাজ, তার মধ্যে 1 নম্বর ভাই 5টি হাজার টাকা কে আছেন? একজন হাত তুলেন তো যে এই মাদ্রাসায় আমি 5000 টাকা দেবো ইনশাআল্লাহ। দেখি কোন আল্লাহর বান্দা আমার সাথে মুলাকাত করে যান। 5টি হাজার টাকা আমি চেয়েছি আল্লাহর ওয়াস্তে, 5000 টাকা কেউ আছেন? একজন আল্লাহর বান্দা আমার সঙ্গে মুলাকাত করে যাবে যে আল্লাহ আমাকে দিয়েছে ইনশাআল্লাহ সদকায়ে জারিয়া এই মাদ্রাসার জন্য আমি যেন কিয়ামত পর্যন্ত শুয়ে শুয়ে নেকি পাই, এরকম একজন আল্লাহর বান্দা কে আছেন? 5টি হাজার টাকা দিবেন আমার সঙ্গে মোলাকাত করে, 5টি হাজার টাকা মাত্র। একজন আল্লাহর বান্দা কোরআনের মহব্বতে, রসুলের মহব্বতে, এই এতিম আর মিসকিনদের মহব্বতে আমি মুসাফির আপনাদের কাছে হাত পাচ্ছি। কে আছেন? কে একজন আল্লাহর বান্দা আছেন? একটু এসে ওয়াদা করে যান যে 5টি হাজার টাকা দিবেন। আল্লাহর একজন বান্দা কে আছেন? তাড়াতাড়ি বলুন, 5টি হাজার টাকা। একজন কেউ নেই এই মজমায় আল্লাহর বান্দা যে 5টি হাজার টাকা দিবেন ইনশাআল্লাহ? একটু তাড়াতাড়ি হাত তুলেন। কে আছেন 5টি হাজার টাকা দিবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাকিরা গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু টাকা দান করে আসতাম আজকে আমার জন্য মঙ্গল হতো। তাই আমার ভাই, আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে অনুরোধ করব, একজন আল্লাহর বান্দা কে আছেন নিজের বাবার জন্যে, মায়ের জন্যে, আত্মীয় স্বজনের জন্যে 5টি হাজার টাকা দেবেন আল্লাহর ওয়াস্তে?
সেলিম।
কি নাম?
প্রধান সাহেব 10,000 টাকা।
কোনটা? কত? 5000। 5000 পরে দিবেন, আমি দোয়া করছি আপনার জন্য ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, ইনি 10,000 টাকা দিয়েছেন প্রধান সাহেব, এখন লগত 5000, 5000 বাকি ইনশাল্লাহ।
জগদাই বাড়ি সেলিম 12,000।
আচ্ছা, জগদাই বাড়ি সেলিম ভাই, তিনি 12,000 টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের প্রধান সাহেবের জানে মালে ইজ্জতে বরকত দে। উনি 10,000 টাকা, তার মধ্যে 5000 টাকা নগদ, 5000 টাকা বাকি। আল্লাহ ওনার হায়াতে বরকত দে, রুজি রোজগারে আল্লাহ বরকত দে। আমার ভাই দুইজন হয়েছেন। 3 নম্বর আমি 5000 করে চেয়েছি, 3 নম্বর কেউ আছেন? 3 নম্বর ব্যক্তি কেউ আছেন 5টি হাজার টাকা? ইনশাল্লাহ হাত তুলেন দেখি কে আছেন। আমার কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র 5000 টাকা আমি চেয়ে। মাশাল্লাহ, একজন মা 1100 টাকা দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দান করুক, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমি 5000 টাকা বলেছি। 3 নম্বর কেউ নেই, কোনো আল্লাহর বান্দা নেই। একটা 12,000, একটা 10,000 হয়েছে। আমি বলবো আর একজন ভাই 5000 টাকা কে আছে? কোন আল্লাহর বান্দা আছেন? মাদ্রাসা চলবে, আপনি আস্তে আস্তে দিবেন, ওয়াদা করুন। কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র 5000 টাকা বলেছি ইনশাল্লাহ। কে আছেন? আমার কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ।
5টি হাজার টাকা বলেছি আল্লাহর ওয়াস্তে। আল্লাহর নবী মক্কা নগরীতে এলান করলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে আল্লাহর রাস্তায়। আজকে আপনাকে জান দিতে হবে না, শুধুমাত্র আপনার মালের কুরবানি করবেন, তাহলেই হবে। একজন ভাইকে আছেন 5টি হাজার টাকা, একটু ওয়াদা করুন আল্লাহর ওয়াস্তে, পরকালের জন্যে, মরণের পরের জন্যে। আমার মা বোনদের মধ্যে যদি কেউ থাকেন এই কচি কাঁচা এতিম মিসকিনের জন্যে, এই মাদ্রাসা বেনামে একজন ভাই 500 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই
12,000 টাকা যেটা দিয়েছে দিয়ে দেন।
আচ্ছা, এই দেখেন 12,000 টাকা যেটা বললেন ভাইজান, লগত দিয়ে দিয়েছেন 12,000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, উনার রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন?
শিবলি শেখ, শিবলি
শিবলি 500 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ।
নিমতিতা থেকে শরীফুল ইসলাম 5,000।
মাশাআল্লাহ, নিমতিতাতে শরীফুল ইসলাম ভাই 5,000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই আপনাদের মধ্যে যদি কেউ থাকেন 1000 টাকা 500 টাকা একটু আমার হাতে দিয়ে যান, মাশাআল্লাহ।
দিলদার 5,000 টাকা।
দিলদার ভাই 5,000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক।